আমাদের লিমন ভাই, যার কথা বারবার ভিডিওতে বলেছি, তার বাগানে আজকে ফল নিতে এসেছি এবং আমাদের সাথে ফল প্রেমী হাকিম ভাইও এসেছে, যিনি এই বাগানে ফল খেয়ে রীতিমতো একদম অভিভূত, এবং আমাদের জনপ্রিয় মুন্না ভাই তিনিও এসেছেন আমাদের মাঝে। আমরা খুবই অভিভূত আজকে। ধন্যবাদ সবাইকে। গার্ডেন ফ্রেশ, এবার গাছের ডোগায় ডোগায় কিন্তু ফল দেখা যাচ্ছে।
সুদূর গাবতলী থেকে ভাই।
এর আগের ভিডিওতে সেটা দেখতে পাননি, এখন দেখা যাচ্ছে বেশ ফল।
এটা পাকছে নাকি ভাই?
সেই লিমন ভাইয়ের ড্রাগন বাগান, ফলগুলো আবার চলে আসছে। ড্রাগন লাভার যারা আছেন সংগ্রহ করতে পারেন কিন্তু এই বাগান থেকে। চমৎকার চমৎকার ড্রাগন ধরে রয়েছে, বেশ ফলের দেখা পাওয়া যাচ্ছে। গাছগুলোতে ড্রাগনে ভরে গেছে অনেকটাই, লাল রঙের ফুল যেন ফুটে আছে। এই লিমন ভাইয়ের ড্রাগনে যারা এর স্বাদ নিয়েছেন তারা জানেন এটা একটা সুমিষ্ট ড্রাগন, অনেকটা জৈব সার ব্যবহার করা হয় বেশি এই বাগানের মধ্যে। আমাদের মুন্না ভাইকেও দেখা যাচ্ছে, তিনি আজকে এই বাগানে ভিজিট করতে আসছে। আমাদের মুন্না ভাই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার বগুড়ার, এবং ড্রাগন লাভার হাকিম ভাই, তিনি খুব সন্তুষ্ট এই বাগানের ফল খেয়ে। এবং আমাদের লিমন ভাই, যার কথা বলেছিলাম সেই লিমন ভাই, তিনি সেই বাগান মালিক আমাদের। ভাই, এবার কেমন অবস্থা ফলের?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
কতগুলো গাছ আপনার?
আমার 1200 গাছ আছে।
1200-র মতো গাছ। ফল পেয়ে আপনি সন্তুষ্ট এবার?
জি জি, আলহামদুলিল্লাহ।
আছে চারপাশে একদম ভরে আছে ড্রাগনে, প্রত্যেকটা ডোগায় ডোগায় ড্রাগন, লাল টকটকে ড্রাগন ভরে গেছে। লিমন ভাই তার বাগান থেকে ড্রাগন সংগ্রহ করছে এবং দেখতে পাচ্ছি লিমন ভাই বাগান থেকে সযত্নে এই সুমিষ্ট ড্রাগনগুলো তিনি সংগ্রহ করছেন। বাগান থেকে সদ্য পাড়া টকটকে লাল ড্রাগন দেখতে পাচ্ছেন। এই ড্রাগনের স্বাদগুণ অন্যরকম, যেটা চলো বাজার থেকে এত ফ্রেশ ড্রাগন আপনারা নাও পেতে পারেন। সুন্দর পরিবেশ, বৃষ্টি স্নাত আবহাওয়ায় আমরা ড্রাগন বাগানে, এই ড্রাগন বাগানে দেখতে পাচ্ছেন
ঘাট সোজা
ফ্রিজ হয় না, ফ্রিজ আমার কাস্টমারদের।
অন্য ভাই নেন তো, খাই।
না, খান আপনি খান।
হ্যাঁ খান।
খান,
কি ড্রাগন খান না?
আমি খাইনি তো।
ভালো সুমিষ্ট। দেখেন না, আমরা যে বলি যে সুমিষ্ট, আসলে সুমিষ্ট কিনা দেখবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলেই ভাই।
হ্যাঁ ভাই একটু,
দাঁড়ান ভাই,
হাকিম ভাই রিভিউ রিভিউ, হাকিম
হ্যাঁ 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 ভিউ নিচ্ছি।
দাঁড়ান একটু খেয়ে দেখি।
ভাই রিভিউ।
হ্যাঁ ভাই, এই যে আপনি যে বলেন যে সুমিষ্ট, আমি বলি অনেক সময় ভিডিওতে, আসলে কি সুমিষ্ট?
ইয়া মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ
মানে মানে আপনি যা চাচ্ছেন সেই ধরনের ফল কি এটা?
ভাই, তার চেয়েও বেশি।
ধন্যবাদ ভাই, আপনার এই অনুভূতি পেয়ে আমরা আসলেই বেশ পুলকিত হলাম। এবং আমাদের বাগান মালিক লিমন ভাই,
জিভটা রসে ভরে গেছে ভাই,
ধন্যবাদ হাকিম ভাই।
রসে টইটুম্বুর।
তাহলে আপনি মোটামুটি কত কেজি খালেন এই বাগান থেকে? কেমন ফল খাইছেন এই বাগান থেকে আপনি?
ভাই সিজনের শুরু থেকেই খাইতেছি, ওইভাবে হিসাব করা হয়নি। প্রতি সপ্তাহে একবার করে আসা হয়।
এবং এই বাগানের প্রতি আপনার একটা আলাদা ভালো লাগা আছে।
হ্যাঁ, তা বলা যায়।